প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা হতে স্বাগতম। আজ আমরা রাজশাহী চিড়িয়াখানার যে প্রাণীটি নিয়ে আলোচনা করব সেটা হলো ঘড়িয়াল। ঘড়িয়ালের বৈজ্ঞানিক নাম Gavialis gangeticus, যা গ্যাভিয়াল বা মাছ খাওয়া কুমির নামেও পরিচিত। Gavialidae পরিবারের একটি কুমির এবং জীবিত কুমিরদের মধ্যে সবচেয়ে লম্বা। পরিণত মহিলা কুমির 2.6 থেকে 4.5 মিটার অর্থাৎ 8 ফুট 6 ইঞ্চি থেকে 14 ফুট 9 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। পুরুষ ঘড়িয়াল 3 থেকে 6 মিটার অর্থাৎ 9 ফুট হতে 20 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। পুরুষ ঘড়িয়ালের মাথায় একটি স্বতন্ত্র বস থাকে, যা ঘোড়া নামে পরিচিত। ঘোড়া মূলত বাংলাদেশের একটি মাটির পাত্রের নাম। এই ঘোড়া থেকেই বাংলাদেশে এটি ঘড়িয়াল নামে পরিচিত। তো প্রিয় দর্শক বন্ধুরা, পশু পাখি এর প্রতি ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে আমাদের মনুষ্যত্ব বিকশিত হয়, প্রকাশিত হয়। তো সবাই পশু পাখিকে বেশি বেশি ভালোবাসবেন, আদর করবেন। আর রাজশাহী চিড়িয়াখানার মূলত প্রধান আকর্ষণই ছিল এই ঘড়িয়াল দুটি। ইতিপূর্বে আগেও আমরা এত সুন্দর ঘড়িয়াল দেখিনি, কিন্তু বর্তমানে রাজশাহী চিড়িয়াখানায় প্রাণী নাই বললেই চলে। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।